বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে স্বাগতম। এখানে ওরা ওয়ান টাচ খেলছে, ওয়ান টাচে পাস, নাইস।
দেখো মারে রে কইছে
আল্লাহ
কাউ হইছো
তো উনি কাজটা বান্ধা দেবে
না কাউ হইছো।
কেন না
হ্যাঁ মারে দে কই আমি দিয়াইছি ইন্ডিয়া। হ্যাঁ মারছে গাছের লগে দে।
এই বুঝে
হ্যাঁ হ্যাঁ ওই দে হ্যাঁ মারছে।
পায়ের ভিতরে তো বল আছে
বাবা
তো তিনি যাই ক তুই বল দে।
বা
ওই তো তার বাচ্চা বল ইজি বার ভিতরে গেছে, তোর বার ভিতরে বল গেছে কেন লাগা ভিতরে ঢুকলে
তো ওরা ঝগড়া লেগে গিয়েছে খেলার মধ্যে, এসব টুকটাক আসলে কোনো বিষয় না সব।
ঢুকে ঢুকে আঙ্গায় মার না আঙ্গায় মারবা গেছি না তোরে এক দক্কাইতে এক দক্কাইতে তুই আঙ্গায় মারি দিবি।
আমি রে বলটা দেখছো আমার কই খাওয়াইব ধরলে খাওয়াইব।
দিয়ে আছে দিয়ে আছে
তো বাচ্চাগুলো বল নিয়ে কোথায় গেল গাইস?
আমি থেকে তোমার খাওয়াবো না
তুই যদি দশ কিয়া তোরা বল তোরা বাসায় দিছি এই জায়গায় তুই আমার বকতাছ। হ্যাঁ তুই যে দূরে বলটা মারছ যাইতে যাই হয়ে দিল এই জায়গাতে বাসায় লইছি না তোরা আমারে কামা মানে না ভাই তোরে তুই কি করলে
না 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 তোমার খাওয়াবো না না।
এই যে সেই ফুটবলার, এটা হচ্ছে মেসির ছোট ভাই।
এটা লেগে দুইজানি দূরে রে দিত মাইমা বলতো না জানা দূরে রে বাসা
দেখো মারছে কি তা। হ্যালো
আরে ক্রিকেট খেলে নাই তো খেলবে।
জানাতে বাচ্চা মনে
হ্যাঁ
আমার আমার তো সাথে কাবু বানাইতো।
ক্যামেরা ধরে রাখতে রাখতে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো এই ব্লগটা এখানে শেষ করছি। Tata, bye bye.